নারী প্রগতির লক্ষ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মাতৃশক্তির হাতে সরাসরি টাকা প্রদান করে ইতিমধ্যে যথেষ্ট জনপ্রিয়, যা বিরোধী রাজনৈতিক দলগুলিও এক বাক্যে স্বীকার করে। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, বাংলার প্রান্তিক মহিলাদের জন্য চালু করেছেন উৎকর্ষ বাংলা প্রকল্প। প্রান্তিক গ্রামীণ এলাকার মহিলাদের বিনা পয়সায় হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে রোজগার করিয়ে স্বনির্ভর করানো যে প্রকল্পের মূল লক্ষ্য। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের হান্দলে দিশারি ট্রেনিং সেন্টার যার মধ্যে অন্যতম। বিগত কয়েক বছর ধরে গ্রামের প্রান্তিক এলাকার মহিলাদের টেলারিং ও কম্পিউটারের উপর হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে রোজগারমুখী করে তুলছে তারা। প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড, প্রশিক্ষণ শেষে সরকারি শংসাপত্র সহ এখান থেকেই টেলারিং এর যাবতীয় কাজ দিয়ে আসছে দিশারি ট্রেনিং সেন্টার, যার ফলে দিনের পর দিন শিখতে আসা মহিলাদের ভিড় বেড়েই চলেছে। মূলত পিংলা ও সবংয়ের বিস্তীর্ণ এলাকার মহিলারা এখানে কাজ শিখে আজ স্বাবলম্বী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তারা। প্রান্তিক গ্রামীণ এলাকার মহিলাদের স্বাবলম্বী করার ক্ষেত্রেও এই ধরনের প্রকল্প সত্যি বিরল। কি বলছেন প্রশিক্ষণরত মহিলারা এবং দিশারি ট্রেনিং সেন্টারের ইনচার্জ, আমাদের প্রতিনিধি সব্যসাচী সরাসরি তুলে এনেছে সেই চিত্র।
কাজল রানী ঘোড়াই।
এখানে মূলত কি কি শেখানো হয়?
টেলারিং, কম্পিউটার, ইলেকট্রিশিয়ান তিনটা বিষয়ের উপরে শেখানো হয়।
কতজন ছাত্রছাত্রী এখানে?
দেড়শো জন বর্তমান এখন, আবার মারা হচ্ছে হবে।
কতদিন ধরে চলছে?
তিন মাস ধরে চলছে।
এখানে মূলত কি কি ট্রেনিং দেওয়া হয়?
মূলত টেলারিংয়ের উপর, কম্পিউটারের উপর এখন ট্রেনিং দেওয়া হচ্ছে।
মূলত কি আহ, নারী সমাজকে স্বাবলম্বী করার চিন্তাধারায় এই উদ্যোগ?
হ্যাঁ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, তার উদ্যোগেই নারীদের উন্নতির জন্য বা স্বনির্ভর হওয়ার জন্য এই প্রজেক্ট।
আপনি কি দায়িত্ব রয়েছে?
ইনচার্জ দিশারি ট্রেনিং সেন্টারে।
এখানে মূলত টেলারিং, কম্পিউটার, ইলেকট্রিশিয়ান।
আপনি কি শিখেন সেটা বলুন।
আমি টেলারিংটা শেখাচ্ছি।
এখানে কাজের সুবিধা?
কাজের সুবিধা খুবই ভালো।
স্বনির্ভর হয়ে হতে কেমন লাগছে?
স্বনির্ভর হতে খুবই ভালো লাগছে, কারণ এই কাজটা আমরা বাড়িতে বসেই করতে পারবো। এবার এই কাজটা অনেক বয়স পর্যন্ত করতে পারবো, নিজের আয় করা যাবে।
কাজের সুবিধা কেমন?
কাজের সুবিধা ভালো, বাড়ির নিজের ছোট বড় সবার কাজটা করে নিজের খরচা বাঁচানো যাবে এবং নিজের হাত মজবুত করা যাবে।
এখানে মূলত দুটো ট্রেনিং দেওয়া হয়, টেলারিং এবং কম্পিউটার।
কতদিন ধরে এই ট্রেনিং সেন্টার?
এই ট্রেনিং সেন্টারটা দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে। উৎকর্ষ বাংলা প্রজেক্ট ট্রেনিং সেন্টারের নাম দিশারি ট্রেনিং সেন্টার।
এই আহ, এখানে কতজন ছাত্রছাত্রী এই মুহূর্তে রয়েছে?
এই মুহূর্তে দেড়শো জন ছাত্রছাত্রী রয়েছে।
কি কি এখানে শেখানো হয়?
টেলারিংয়ের উপরে মূলত জোর দেওয়া হয়। টেলারিংয়ের সায়া তৈরি, সালোয়ার কামিজ, টিউনিক তা শেখানো হয়, ব্লাউজ শেখানো হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের দিশারি ট্রেনিং সেন্টার উদ্যোগে কাজও দেওয়া হয়।
আহ, এখানে কি কম্পিউটারে শেখানো হয়?
এখানে কম্পিউটার শেখানো হয়, ডেটা এন্ট্রি অপারেটর, এবং কোর্সের শেষে সার্টিফিকেট এবং সরকারি স্টাইপেন্ড দেওয়া হয় এবং ডেটা এন্ট্রির উপরে কাজও দেওয়া হয়।
আহ, এই কাজে কতটা সহযোগিতা পাচ্ছেন আহ, গ্রাম বাংলার মহিলাদের কাছ থেকে?
গ্রাম বাংলার মহিলা এবং ছাত্রদের কাছ থেকে সহযোগিতা পাওয়া যাচ্ছে। ওরা খুব উদ্যোগ নিয়ে ক্লাসটা করছে, প্রত্যেক দিন চার ঘন্টা করে ক্লাস করছে। গরম বৃষ্টি উপেক্ষা করে ওরা এসে ক্লাসটা কমপ্লিট করছে প্রত্যেক দিন।
সকলেই আসে প্রায়?
প্রায় সকলে আসে।
কি কি ট্রেনিং দেয় না কন্টিনিউ?
কন্টিনিউ ট্রেনিং দেওয়া হয়।
কি নাম আপনার আরেকবার?
আমার নাম নারায়ণ জানা, আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর।
কি দায়িত্ব রয়েছে?
এই প্রতিষ্ঠান তৈরির পেছনে সবং ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য মানস মিশ্রবাবু এবং পিংলা ব্লক আধিকারিক শুভেন্দু ঘড়াইবাবুর অবদান রয়েছে।
কাজ করার কারণ হচ্ছে যে আমরা আমরা তো মেয়েরা, আমাদের সবসময় বঞ্চিত করা হচ্ছে। এই সব কাজ করে বাড়িতে থেকে কিছু রোজগারও হবে এবং সংসারেরও কাজ করা যাবে এই সেলাইয়ের মাধ্যমে।
কতদিন কতদিন ধরে এই কাজ?
এই কাজ আজ তিন মাস হয়ে গেল।
এখানে কি কি শেখানো হয়?
এখানে সব সেলাই, কাটিং সব রকম ধরনের বলতে গেলে প্রথম থেকে সেয়া শেখানো হয়েছিল, তারপরে টিউনিক, শার্ট,
কি কি ধরনের? ফুল ড্রেস হয়?
স্কুল ড্রেস হচ্ছে।
এই যে কাজ আহ, শিখতে এসে একটা স্বনির্ভর হওয়ার প্রচেষ্টা, এতে কতটা খুশি আপনি?
খুব খুশি আমরা সব মেয়েরা, খুব খুশি। যারা যারা এখানে কাজ করছে সবাই খুব খুশি, সবাই ভালোভাবে শিখতেও পারছে, সবাই খুব খুশি।
এই- মানে এই এই ধরনের কাজের কি আশা করেছিলেন যে এরকম একটা কাজ আমাদের হোক, আমরা বাড়িতে বসে রোজগার করব?
আশা তো করেছিলাম, কিন্তু মানে সেরকম সুযোগ আস মানে পাইনি। এই দিশারি ট্রেনিং সেন্টার থেকে এই খবর পেয়ে, এই কাজ পেয়ে আমরা খুব খুশি।
কি নাম?
মূলত মূলত গ্রাম বাংলার প্রান্তিক মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই ধরনের যে মানে ট্রেনিং, তার উদ্যোগে মূলত জানেন কি?
আমার নাম প্রতিমা দাস। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
কি জানাবেন?
তাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চার মাসের কোর্স, আমরা এই সাত মাস তিন মাস হয়ে গেল। হ্যাঁ, খুব ভালো লাগছে। সেলাইয়ের কাজ ভালো যে কাজও দেওয়া হচ্ছে, কাজ শেখানো হচ্ছে খুব সুন্দর। অনেকটাই স্যার এখান থেকে কাজও দেওয়া হচ্ছে, যারা নিয়ে যাচ্ছে বাড়ি থেকে কাজ করছে, আমরা এখানকার স্যার ম্যাডামরা ব্যবহার খুব ভালো, আর আমাদের প্রচেষ্টা খুব ভালো ওনাদের জন্য। আজ আমরা এই জায়গায় এসেছি, তো কাজ করে অনেকটা রোজগার করতে পারছি। হ্যাঁ, আমরা খুব খুশি। একটা সময় ছিল যখন মেয়েদের মানে বাড়ি থেকে বেরানো বন্ধ, কাজ করা বন্ধ, তো স্যারদের এই প্রচেষ্টার জন্য আমরা এখানে আসতে পেরেছি। আমরা যখন ভর্তি হতে এসেছিলাম, গাড়ি আমাদেরকে স্যাররা অনেক বুঝিয়েছেন, রাজি করিয়েছেন, সেজন্য স্যারদেরকে ধন্যবাদ, এখানকার সবাইকে ধন্যবাদ। এই জন্যই আমরা বেরিয়ে এসে কাজ করতে পারতেছি। সেটা যে যার মানে নিজের এদিকে যেরকম কাজের সময় দিতে পারবে। আমাদের এখান থেকে শার্ট হয়েছে, লুঙ্গি হয়েছে, হয়েছে, নাইটি, সালোয়ার কামিজ। এবার আমাদেরকে অর্ডার দিলে আমরা বানাই বা এখান থেকে কাজ নিয়ে গিয়ে।
মূলত কী কী শেখানো হয় এখানে?
এখানে কম্পিউটার এবং টেলারিংয়ের কাজ শেখানো হয়। আমরা টেলারিংয়ের কাজটাই করি।
কাজ শিখে স্বনির্ভর হয়ে কতটা খুশি আপনি?
অনেক খুশি।
অনেক কাজ থাকতেও স্বনির্ভর হতে এই শিক্ষা গ্রহণ কেন?
এই কাজটা আমরা বাড়িতে বসে করতে পারবো এবং অনেক বয়স পর্যন্তও করতে পারবো, সেই কারণে।
কাজের সুবিধা কেমন?
কাজের সুবিধা, বাড়ির মানে ছোটো বড়ো সবাইয়ের পোশাকটা নিজে হাতে করতে পারবো, তাতে অনেকটা খরচও বাঁচবে।